নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ seventh July to thirteenth July সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে। যেমন শনি বক্রি হবে তেরো, অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে। এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে, অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বক্রি হবে, এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি হচ্ছে একটু আলোচনা করি। এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজযোগ তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। এতগুলো রাজযোগ এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। চলুন তাহলে সারাটা সপ্তাহ আপনার রাশি কি বল। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে কি হবে? মিথুন রাশি এই সপ্তাহে এই সপ্তাহটা আপনার জন্য কিন্তু কোনো রুকে মানে আটকে থাকা কাজ, কোনো আটকে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু আপনারা উদ্ধার করতে পারবেন। এই সপ্তাহে আপনার শুভ কোনো কাজে আপনি মানে সুযোগ পাবেন। আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে। শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং ব্যবসায় আপনার কিন্তু ডেভেলপ হবে। এই সপ্তাহের শুরুটা কিন্তু আপনার একটু টেনশন বা দেখবেন একটা অন্য কিছুর মধ্যে আপনি একটা ভাবুকতা ভাব, মানে অন্য কিছু সবসময় মাথার মধ্যে আপনার চিনবে, আপনি যে কাজ করছেন তার মধ্যে মন না দিয়ে অন্য কথা আপনার অন্য ব্যাপারে আপনার মনটা থাকবে। গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার আগে অবশ্যই সাবধানে নেবেন, না হলে কিন্তু আপনার লোকসান হতে পারে। এই সপ্তাহে কিন্তু সপ্তাহের মাঝের দিকটা আপনার শত্রু উপদ্রব বাড়তে পারে, শত্রুকে আপনি একটু বুঝে শুনে চলবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার বয়স্ক যে ব্যক্তিরা আছেন বাড়িতে বা বাইরে তাদের আশীর্বাদ পাবেন, কোনো গুরুজন ব্যক্তি দেখা হবে আপনার সাথে। সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু আনন্দদায়ক পরিস্থিতি থাকবে। চাকরি পেশায় যিনি আছেন তার দিনটা এই সপ্তাহটা ভালো কাটবে। জীবনসাথী আপনার যথেষ্ট সাপোর্ট দেবে। এই সপ্তাহে কিন্তু আপনাকে বলবো একটা বিদ্যার্থী যারা আছেন তাদের কিন্তু সময়টা যথেষ্ট অনুকূল থাকবে। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহটা কিন্তু আপনার কোথাও যে ইনভেস্ট করেন বুঝে শুনে ইনভেস্ট করবেন। বিবাহিত জীবনে একটু টেনশন হতে পারে, ধৈর্য নিয়ে যে কোনো কাজ করবেন, তাড়াহুড়া করবেন না। এই সপ্তাহে কি করবেন? ভগবান বিষ্ণুর পুজো করুন, ভগবান বিষ্ণুর প্রাণায়াম করুন, ভগবান বিষ্ণুর জপ করুন। আপনার যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র আপনি অন্তত সতেরো বার জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মতো সতেরো বার জপ করুন, আপনার জন্য ভালো। প্রত্যেক দিন করবেন, যথেষ্ট ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কিন্তু ওভারঅল মানেই যে গদে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়। এটা প্রত্যেকটা গ্রহ রাশি, কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ ট্রানজিট এবং আদার্স যে যোগগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাদের বারো রাশির উপর এফেক্ট হচ্ছে।
সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার রাশিফলটা শুনতে হবে এবং দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তার সাথে সংখ্যাতত্ত্বটা ফলো করবেন। দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক দিনের লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন, স্মুথলি এগোতে পারছেন। যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশিটা নিয়ে আপনি কনফিউজড আছেন, একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারেন, অলওয়েজ welcome. আমি কাউকে ইনভাইট করছি না, কাউকে আমি ট্যাগও করছি না। যদি আপনার যাকে ভালো তার কাছে যান, হাতটা দেখান, ভালো করে হাতে সূক্ষ্ম করে একটা বিচার নেবেন, কোথায় আপনার জমি, কোথায় আপনার ফাড়া, কোথায় আপনার বিপদ, কোথায় আপনার ঝড় আসতে, কোথায় আইনি ঝামেলা, কোথায় শুভ সময়, পরিষ্কার ব্যাপারটা হাতটা দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন। আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন। বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবেন যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন, যে স্ট্রাগল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা। হাত কথা বলবে, আলবাত কথা বলে, আমি এত বড় মিডিয়া থেকে বলছি এবং হাতে এবং আওয়াজ দিয়ে বলছি, আলবাত কথা বলবে। সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সে যাতে ডেভেলপ করবেন। যতই রেমেডি পড়ুন, যত লক্ষ টাকা আপনি স্টোন পড়ুন, রেমেডি করুন, তন্ত্র দেবে, কিন্তু আপনি বাস্তু আগে রেক্টিফিকেশন করুন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনার অনেকাংশে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি বিরাট ইমারত বানিয়েছেন, অট্টালিকা বানিয়েছেন, কিন্তু বাড়িতে সুখ নেই, শান্তি নেই। দেখুন বাড়িটা কোন জায়গায় কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে, সেগুলো ফলো করুন, তাহলে তো বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে, প্রত্যেকটা ভাগ আছে। অবশ্যই এগুলো ফলো করবেন, দেখবেন, অবশ্যই বাস্তবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন। আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।